গল্পের নাম দেবী পার্বতীর আশীর্বাদ। অনেক অনেক বছর আগে হিমালয়ের পবিত্র গিরিশিখরে বাস করতেন দেবাদিদেব মহাদেব এবং তার সহধর্মিণী দেবী পার্বতী। তাদের আশ্রমের চারপাশে ছিল নিত্য স্নিগ্ধ প্রকৃতি, তুষারাবৃত শৃঙ্গ, ফোটানো ফুলের গন্ধ, গঙ্গার কলতান আর অগণিত ঋষিমুনির আশ্রম। একদিন দেবী পার্বতী কৌতূহল নিয়ে বললেন শিবকে, “প্রভু, পৃথিবীর মানুষ নানান কষ্টে দিন কাটায়। কেউ দারিদ্র্যে, কেউ অসুখে, কেউ অজ্ঞানতায় ভোগে। আমি কি কিছু করতে পারি তাদের জন্য?” মহাদেব মৃদু হাসলেন — “হে গৌরী, তুমিই তো করুণা ও মমতার রূপ। যদি চাও, তাদের মধ্যে তুমিই বরদান দাও। কিন্তু জেনে রেখো, আশীর্বাদ তখনই ফল দেবে যখন হৃদয়ে থাকবে বিশ্বাস।” দেবী পার্বতী পৃথিবীতে অবতীর্ণ হলেন এক অপরূপা নারীরূপে। হাতে পদ্ম, কপালে তিলক, গায়ে হলুদ শাড়ি, মুখে স্নিগ্ধ হাসি। তার আগমনে চারিদিক আলোকিত হয়ে উঠল। এক গ্রামে তিনি দেখলেন এক দরিদ্র কৃষক প্রতিদিন কঠোর পরিশ্রম করে, তবুও পেট ভরে খেতে পায় না। দেবী কাছে গিয়ে বললেন, “বাবা, তুমি এত পরিশ্রম করো, তবুও কেন এত কষ্ট?” কৃষক দীর্ঘশ্বাস ফেলে বলল, “মা, আমি কখনো অন্যায় করিনি, কাউকে ঠকাইনি, কিন্তু ভাগ্য যেন আমায় ছাড়ে না।" দেবী মৃদু হাসলেন — “তুমি যদি বিশ্বাস রাখো, তোমার শ্রমের ফল তুমি পাবে। এই মাটি তোমাকে সোনার ফসল দেবে।" কৃষক অবাক হয়ে তাকিয়ে রইল। পরের দিন সকালে সে দেখল তার জমিতে এক অদ্ভুত আলো জ্বলছে। কয়েকদিনের মধ্যেই তার খেতে ফলল সোনালি ধানের শীষ, যা বিক্রি করে সে পুরো গ্রামকে সাহায্য করতে লাগল। গ্রাম জুড়ে খবর ছড়িয়ে পড়ল, দেবী পার্বতীর আশীর্বাদ নেমেছে। এরপর দেবী আরেক গ্রামে গেলেন। সেখানে এক গরিব বৃদ্ধা প্রতিদিন ভিক্ষা করে বেঁচে থাকতেন। দেবী তাকে জিজ্ঞাসা করলেন, “মা, তুমি এত কষ্ট করছো কেন?” বৃদ্ধা হাসলেন — “আমি কষ্ট পাই না মা, যতটুকু পাই তাতেই তুষ্ট থাকি। ঈশ্বর নিশ্চয়ই আমায় দেখছেন।" দেবীর চোখে জল এলো। তিনি বৃদ্ধাকে আশীর্বাদ করলেন, “তুমি যেন কখনো অভাব না পাও।" সেদিন থেকে বৃদ্ধার ভিক্ষার ঝুড়ি কখনো খালি থাকত না। যেখানেই যেতেন, কেউ না কেউ তাকে আহার দিত, আশ্রয় দিত। শেষে দেবী ফিরে এলেন কৈলাসে। শিব মৃদু হেসে বললেন, “দেখলে গৌরী, বিশ্বাস আর সদ্গুণের শক্তি কেমন অলৌকিক কাজ করে?” দেবী পার্বতী মৃদু হেসে উত্তর দিলেন, “হ্যাঁ প্রভু, আমি বুঝেছি। যার হৃদয়ে বিশ্বাস, সততা ও ভালোবাসা আছে, তার জীবনে আমার আশীর্বাদ স্বয়ং এসে পড়ে।" গল্পের শিক্ষা: দেবতার আশীর্বাদ তারাই পায় যারা নিজের কর্মে সৎ।